হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের 4th semester major political সায়েন্সের পেপার 7 থেকে মাউন্টব্যাটেন প্ল্যান বা মাউন্টব্যাটেন পরিকল্পনার উপরে ক্লাসটা নেব। এটা তোমাদের পেপার 7-এর একদম লাস্ট ইউনিটে রয়েছে, ইউনিট 3-তে, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, মাউন্টব্যাটেন পরিকল্পনা ছিল 1947 সালের 3রা জুন ভারতের স্বাধীনতা এবং দেশভাগের রূপরেখা। ভারতের শেষ ভাইসরয় লর্ড লুইস মাউন্টব্যাটেন এই পরিকল্পনা প্রস্তাব করেন। দীর্ঘদিন ধরে হিন্দু মুসলিম বিরোধ, রাজনৈতিক অস্থিরতা ও ব্রিটিশ শাসনের প্রতি বিরক্তি এই পরিকল্পনার পটভূমি সৃষ্টি করে। এটা হচ্ছে ইন্ট্রোডাকশানটা দিচ্ছে যে 1947 সালের জুন মাসের 3 তারিখে কিন্তু মানে সেই সময় যিনি ভাইসরয় ছিলেন লর্ড মাউন্টব্যাটেন, তিনি কিন্তু এই প্ল্যানিংটা করেন। আর এই প্ল্যানিংটা হচ্ছে বলতে পারো যে ভারতের স্বাধীনতার একটা মানে রূপরেখা বলতে পারো, মানে দেশকে ভাগ করা, মানে ভারতের স্বাধীনতা এবং সেই সাথে পার্টিশনের একটা রূপরেখা বলতে পারো, কারণ এই প্ল্যানিংয়ের মাধ্যমেই কিন্তু আমাদের ভারতবর্ষ বিভক্ত হয়। এছাড়াও দেখো কি হয়েছিল সেই সময় হচ্ছে সাম্প্রদায়িক যে মানে দাঙ্গা, সাম্প্রদায়িক বিরোধ, সেটা অতিরিক্ত পরিমাণে বেড়ে গিয়েছিল। রাজনৈতিক অস্থিরতা এবং ব্রিটিশ শাসনের প্রতি কিন্তু মানুষজন ভীষণ হচ্ছে ক্ষিপ্ত হয়ে উঠেছিল, যার জন্য কিন্তু এই পরিকল্পনাটা করা আর কি অনাবশ্যক হয়ে দাঁড়িয়েছিল। বৈশিষ্ট্য, এই পরিকল্পনার মূল বৈশিষ্ট্য কী কী ছিল? ব্রিটিশ ভারতকে দুটি স্বাধীন রাষ্ট্রে বিভক্ত করা হয়, একটা হচ্ছে ভারত আর একটা হচ্ছে পাকিস্তান, ঠিক আছে? মুসলিম লীগ পৃথক রাষ্ট্র পাকিস্তানের দাবিতে অনড় ছিল এবং কংগ্রেসও দেশভাগ মেনে নেয় একটি শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের লক্ষ্যে। পরিকল্পনা অনুযায়ী প্রত্যেক প্রদেশ তাদের ইচ্ছা অনুযায়ী ভারত বা পাকিস্তানের সাথে যুক্ত হবে। পাঞ্জাব এবং বেঙ্গল প্রদেশে গণভোটের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হয়। এর ফলে পূর্ববঙ্গ পাকিস্তানে এবং পশ্চিমবঙ্গ ভারতে যুক্ত হয়। একইভাবে পাঞ্জাব বিভক্ত হয়ে পশ্চিম পাঞ্জাব হচ্ছে পাকিস্তানে এবং পূর্ব পাঞ্জাব ভারতে যায়। দেখো, মূল বৈশিষ্ট্য বলতে আমরা এটাই দেখব যে এই প্ল্যানিংয়ের মাধ্যমে কি হয়, ভারতবর্ষ মানে ব্রিটিশ ভারত দুভাগে বিভক্ত হয়ে যায়, অখণ্ড ভারত দুভাগে বিভক্ত হয়ে ভারত এবং পাকিস্তান দুটো ভাগে বিভক্ত হয়ে যায়। এবার মুসলিম লীগ যে ছিল, মুসলিম লীগ কিন্তু হচ্ছে পৃথক একটি মুসলিম রাষ্ট্র চেয়েছিল এবং তারা এই পাকিস্তান রাষ্ট্রের দাবিতে তারা কিন্তু অনড় ছিল। অন্যদিকে জাতীয় কংগ্রেস কিন্তু প্রথম দিকে এই দেশভাগের ব্যাপারটি মেনে নেয়নি, কিন্তু যখন দেখলো যে শান্তিপূর্ণ একটা হচ্ছে মানে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের এই একটাই হচ্ছে কি বলবো পথ পড়ে আছে, তাই কংগ্রেস প্রথম দিকে অসম্মতি দিলেও কিন্তু পরবর্তীকালে তারাও দেশভাগটা মেনে নেয় এবং এই পাকিস্তান হচ্ছে মানে মুসলিম লীগ পাকিস্তানে এবং কংগ্রেস হচ্ছে ভারতবর্ষে, মানে ভারত যে আলাদা রাষ্ট্র তৈরি হচ্ছে ভারতে কিন্তু আর কি শাসন শুরু করে দেয়, ঠিক আছে। এবং এই পরিকল্পনায় এটাও বলা হয় যে প্রত্যেকটা প্রদেশ, যেটাকে রিজিয়ন বা স্টেট বলা হতো, প্রত্যেকটা প্রদেশ নিজস্ব ইচ্ছা অনুযায়ী পাকিস্তানে অথবা ভারতে যুক্ত হতে পারে। মানে যেই রাজ্যের যেই দেশে থাকার ইচ্ছা, যদি কেউ পাকিস্তানে থাকতে চায় সেখানে যুক্ত হবে, যদি কেউ ভারত চায় ভারতে যুক্ত হবে, কোনো রকমের জোর জুলুম ছিল না। কিন্তু হ্যাঁ, শুধুমাত্র পাঞ্জাব আর বেঙ্গল ছিল হচ্ছে এর ব্যতিক্রম। বেঙ্গল আর পাঞ্জাবে গণভোট হয়েছিল এবং এই গণভোটের মাধ্যমে বেঙ্গল দুটি ভাগে বিভক্ত হয়ে যায়। দুটি ভাগে বিভক্ত হয়ে পূর্ববঙ্গ পাকিস্তানের সঙ্গে যুক্ত হয় আর পশ্চিমবঙ্গ যুক্ত হয় ভারতের সাথে। সেম অ্যাজ পাঞ্জাব, পাঞ্জাবও কিন্তু গণভোটের মাধ্যমে দুটো ভাগে বিভক্ত হয়ে যায়। পশ্চিম পাঞ্জাব যুক্ত হয় পাকিস্তানের সাথে এবং পূর্ব পাঞ্জাব যুক্ত হয় ভারতবর্ষের সাথে। আচ্ছা, মাউন্টব্যাটেন পরিকল্পনার ভিত্তিতে 15ই আগস্ট 1947 সালে ভারত এবং পাকিস্তান দুটি স্বাধীন রাষ্ট্র হিসেবে মত প্রকাশ করে। তবে দেশভাগের ফলে ব্যাপক হিংসা, দাঙ্গা এবং লক্ষ লক্ষ মানুষের প্রাণহানি এবং উদ্বাস্তু সমস্যা দেখা দেয়। কি হয় যে, যেহেতু এরকম একটা বলা হয়ে থাকে যে দুটো আলাদা রাষ্ট্র ভাগ হওয়ার ফলে কি হয় যে মনে করো যে পাকিস্তান যেই অংশে পড়েছে সেখানকার হিন্দুরা সবাই ভারতে চলে আসে, আর ভারতের যে মুসলিমরা পড়েছে ওরা পাকিস্তানে চলে যায়। এবং এই যে মানে দেশ ভাগের ফলে এই যে গৃহত্যাগ বলো বা বাস্তু বদল বলো, এর ফলে কি অনেক উদ্বাস্তু, অনেক রিফিউজিরা হচ্ছে এই পার ওই পার করতে থাকে। এছাড়া হচ্ছে হিংসা শুরু হয়, দাঙ্গা শুরু হয় এবং লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই দেশভাগের বলি হয়। এই পরিকল্পনা ভারতের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মাইল ফলক বা মাইলস্টোন বলতে পারো। এটি উপমহাদেশের রাজনৈতিক মানচিত্র চিরতরে পাল্টে দেয় এবং স্বাধীনতার পাশাপাশি একটি বেদনাদায়ক অধ্যায়েরও সূচনা করে। মাউন্টব্যাটেন পরিকল্পনা স্বাধীনতার রাস্তাকে সংক্ষিপ্ত করলেও এর পরিণতি ভারতীয় উপমহাদেশে চিরস্থায়ী বিভাজন এবং হানাহানির সূচনা হয়। দেখো, এর ফলে কি হচ্ছে, মানে মানে ভারতীয় উপমহাদেশের যে ম্যাপটা সেটা কিন্তু বদলে যাচ্ছে। অখণ্ড ভারত ভাগ হওয়ার ফলে একটা ভারতের ম্যাপ আলাদা তৈরি হয়ে গেল, একটা পাকিস্তানের ম্যাপ আলাদা তৈরি হলো, মানে মানচিত্র পুরোপুরি বদলে যায়। এবং সেই সাথে মানে মতের মিল না হয় এই দেশভাগ কী করে, এই দেশভাগ স্বাধীনতা তো আনে, সেই সঙ্গে কিন্তু একটা পেইনফুল একটা প্রসেস এই সময় শুরু হয়, কারণ অনেক মানুষকে তার বাড়ি ঘর ছেড়ে হচ্ছে অন্য জায়গায় চলে যেতে হয়। আর কিছু কিছু মানে এভাবে মানে পাকিস্তানের মানুষ যারা আছে, পাকিস্তানের হিন্দুরা, ওদের চলে আসতে হয় ভারতবর্ষ, এবং ভারতবর্ষ থেকে কিছু মুসলিম মানুষরা চলে যায় হচ্ছে পাকিস্তানে। এইভাবে গৃহত্যাগের ফলে কিন্তু অনেক মানুষের প্রচুর ক্ষতি হয়, তাই এটাকে একটা বেদনাদায়ক অধ্যায় বলতে পারো, ঠিক আছে। আর এই পরিকল্পনা হয়তো স্বাধীনতার রাস্তাকে সংক্ষিপ্ত করেছিল, কিন্তু এর ফলে একটা চিরস্থায়ী বিভাজন কিন্তু শুরু হয়ে যায়, যা বর্তমান যুগে চলে আসছে। তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা, ঠিক আছে। দেখো লাস্টে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে পড়বে তারা এই দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। আর যারা অ্যাডমিশন নেবে তাদের পে করতে হবে 1199 টাকা তোমাদের 4th সেমিস্টারের Major কোর্সের জন্য, এবং Major কোর্স পারচেস করলে তোমরা কিন্তু বাকি পেপারগুলো ফ্রি অফ কস্টে পেয়ে যাবে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.